আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আপনাদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যারা ঘরে বসে সহজ উপায়ে ব্লাউজ কাটিং এবং সেলাই শিখতে চান। ধাপে ধাপে আমি দেখিয়ে দেব কিভাবে মাপ নিয়ে ব্লাউজ কাটিং এবং সুন্দর করে সেলাই করতে হয় একদম সহজ ভাষায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ফেসবুকে ফলো আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে ব্লাউজ কাটিং এবং সেলাই শুরু করে দিই। হাফ হাতা ব্লাউজ কাটিংয়ের জন্য 1 গজ লাগবে আর 1.5 গজ পরিমাণ লাগবে যদি ফুল হাতা কাটিং করতে চান। তো এখানে 1 গজ পরিমাণ একটি ব্লাউজের পিস নিয়েছি। সচরাচর ব্লাউজের পিসে 1 গজ পরিমাণ কাপড় থাকে। এখানে আগে সামনের পাট কাটবো না, আমরা আগে পিছন পাট কাটবো। পিছন পাট কাটার জন্য আমাদের বডির যে মাপ আছে, মাপ থেকে আমরা হাফ ইঞ্চি বাড়তি সেলাইয়ের জন্য রেখে আমরা একটি বাস করে নেব। তো আমাদের ব্লাউজের বডির মাপ হচ্ছে 35 ইঞ্চি। 35 ইঞ্চির জন্য আমরা 9 ইঞ্চির 200 কম পরিমাণ আমরা বাস দিয়ে নিয়েছি। তো তারপর আমরা এখন লম্বার মাপ দিয়ে নিব। আমাদের লম্বা হচ্ছে 14 ইঞ্চি। 14 ইঞ্চি থেকে 2 ইঞ্চি বাড়তি নিব, 16 ইঞ্চি। 16 ইঞ্চিতে একটা মার্ক করে সুন্দর করে আমরা দাগ টেনে নেব। তো দাগ টেনে নেওয়ার পর আমাদের কাঁধের মাপ দিয়ে নিতে হবে। কাঁধের মাপ দিয়ে নিচ্ছি আমরা 6 ইঞ্চি। তো 6 ইঞ্চি দেওয়ার পর আমরা সুন্দরভাবে সেপ কাট দিয়ে একটি সোজা দাগ টেনে নিব। তো দাগ টেনে নেওয়ার পর আমাদের আরমোলের মাপ দিতে হবে। আরমোলের মাপটা আমরা 6.5 ইঞ্চি দিব। তো 6.5 ইঞ্চিতে একটি মার্ক করে সুন্দর করে দাগ টেনে নিব। তো এখানে আমাদের বডির মাপ দিয়ে নিতে হবে। বডির মাপ আমাদের 35, তার জন্য আমাদেরকে 8.75 ইঞ্চি একটি মার্ক করে নিতে হবে। তো তারপরে আমাদের নিচে টেকিংয়ের জন্য আমাদের 4 ইঞ্চি পরিমাণে একটি মার্ক করে নিতে হবে। তারপরে আমরা সোজা একটা দাগ টেনে নেব। তো দাগটির উপর আমরা 5.5 ইঞ্চি উপরে একটি চিহ্ন করে নিতে হবে। তো তারপর আমরা গলার মাপ নিয়ে নিব। গলার মাপ আমরা লম্বা 5 ইঞ্চি দিব। 5 ইঞ্চিতে আমরা সুন্দর করে একটি মার্ক করে নেব। তো মার্ক করার পর সুন্দর করে আমরা সেপ কাট দিয়ে সোজা দাগ দিয়ে নেব। গলার চওড়া দেব 5 ইঞ্চি, তার জন্য আমাদেরকে 2.5 ইঞ্চি পরিমাণে একটি মার্ক করে নিতে হবে। তারপর সোজা সেপ কাট দিয়ে দাগ টেনে নেব। তো এখন আমি চোখ দিয়ে সুন্দর করে একটি আরমোলের জন্য একটি শেপ দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে শেপ দিয়ে নিচ্ছি, এভাবে আমরা কাটিং করব। তো তারপর দেখতে পাচ্ছেন আমি নিচে একটি দাগ দিয়ে নিব। তো কাপড়টা সোজা করার জন্য আমি একটু দাগ দিয়ে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের চকের মার্ক অনুযায়ী আমরা কাপড়টাকে কাটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের পিছন পাটটা কাটিং করা কমপ্লিট। এখন আমাদের পিছন পাটটা রেখে আমরা সামনের পাটটা কাটিং করব। তো সামনের পাটটা আমি কোন সাইড দিয়ে কাটিং করতেছি দেখতে পাচ্ছেন, এক সাইড দিয়ে আমি হাতার জন্য কাপড় রেখে আমরা আরেক সাইড দিয়ে সামনের পাটাটা কাটবো। তার জন্য আমাদেরকে পিছন পাটার মাপটা নিতে হবে। পিছন পাটার মাপ হচ্ছে 9.5 ইঞ্চি। তার জন্য আমরা হাফ ইঞ্চি বাড়তি নিয়ে একটি বাঁশ দিব। 9.5 ইঞ্চি থাকলে আমাদেরকে 10 ইঞ্চি বাঁশ দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি 10 ইঞ্চি বাঁশ দিয়ে নিয়েছি। তারপরে আমরা পিছন পাটাটা সামনের পাটার উপরে রেখে সুন্দর করে দেখতে পাচ্ছেন আমি বাঁশ দিয়ে এভাবে বসিয়ে নিয়েছি। তো তারপর আমাদেরকে নিচে এখানে আমাদেরকে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি রাখতে হবে। তো বাড়তি রেখে আমরা সেপকার দিয়ে সুন্দর করে একটি দাগ টেনে নেব। তারপর আমরা দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি পরিমাণ উপরে আরেকটি দাগ দিয়ে নিয়েছি। তো পিছন পাটার থেকে সামনের পাটটা একটু হাফ ইঞ্চি লম্বা থাকবে, এজন্য আমি নিচে বা হাফ ইঞ্চি বাড়তি রেখেছি। তো এখন আমরা সুন্দরভাবে কাপড়টাকে কেটে নেব। তো এখন আমরা টেকিংয়ের জন্য চিহ্ন করব। তার জন্য আমাদেরকে উপরেরটার সোজাসুজি আমরা একটি দাগ টেনে নিলাম। তো তারপরে সেপকার দিয়ে সোজা আমরা একটা মার্ক করে নিলাম। তারপর উপর থেকে 9 ইঞ্চি নিচে আরেকটি মার্ক করে নিলাম, সুন্দরভাবে একটি সোজা দাগ দিয়ে নিলাম। তারপরে আমরা সাইড দিয়ে অ্যাঙ্গেল করে আরেকটি দাগ নিয়ে দিলাম। তারপর আমরা আরমুলের সাইড দিয়ে আরেকটি দাগ দিয়ে নিলাম। তো এখন আমাদের এখান থেকে 2.5 ইঞ্চি পরিমাণ আরেকটি মার্ক করে নিতে হবে। তারপরে 5 ইঞ্চি উপর আরেকটি মার্ক। তারপর আমরা সুন্দরভাবে অনুমান করে আমরা সুন্দর করে দুই সাইডে দুইটা টেকিং দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনের পাতা টেকিং দেওয়া কমপ্লিট। তো এখন আমাদের সামনের পাটটা একটু তালপাট কাটতে হবে, তার জন্য আমরা একটু সুন্দর করে একটি রাউন্ড করে নিলাম। তো দেখতে পাচ্ছেন তালপাট কাটা শেষ। এখন আমরা গলা কাটবো। তো অবশিষ্ট কাপড় দিয়ে আমরা সুন্দরভাবে কাপড়টাকে 2 ভাঁজ করে তারপরে 4 ভাঁজ করব। তারপর আমাদের যে কোনো এক পাট আমরা উপরে রেখে সুন্দর করে কাপড়টাকে কেটে নেব। তো এখন আমরা হাতা কাটিং করব। হাতার জন্য আমরা কাপড়টাকে 2 ভাঁজ করে প্রথমে, তারপর কাপড়টাকে 4 ভাঁজ করে নেব। তো 4 ভাঁজ করার পর আমরা কাপড়টাকে সুন্দর করে প্রথমে একদম আমাদের মুহুরির জন্য একটু দাগ টেনে নেব। তো দাগ টেনে নেওয়ার পর আমাদের মুহুরির মাপটা 6 ইঞ্চি দিয়ে নিচ্ছি, তারপর 1 ইঞ্চি বাড়তি। তারপরে আমাদের লম্বার মাপটা নিয়ে নিচ্ছি 9 ইঞ্চি। 9 ইঞ্চি থেকে সুন্দর করে একটি মার্ক করে নিলাম। তারপরে নিচ দিকে 3 ইঞ্চি নিচে আরেকটি মার্ক করে নিলাম। তারপর আরমুলের জন্য সুন্দর করে একটি রাউন্ড করে নিলাম। তারপর এখানে বাড়তি 1 ইঞ্চি রেখে আমরা সুন্দর করে কাটিং করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কাটিং কমপ্লিট। এখন আমরা সেলাই করব। তো প্রথমে আমরা হাতা সেলাই করব। হাতার জন্য আমরা সুন্দর করে একটু বাঁশ দিয়ে ভেঙে নিব, তারপর আমরা সেলাই করে নিব। তো তারপর আমরা উল্টো করে ডাবল করে সেলাই দিয়ে নিব। তো সেমভাবে আমরা দুটো হাতা সেলাই করে নিব। তো তারপর হাতাটাকে রেখে দিলাম। তারপর এখন আমরা গলা লাগাবো। তো গলা লাগার জন্য সাইড দিয়ে আমরা সুন্দর করে একটু ভেঙে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে সাইড দিয়ে ভেঙে সেলাই করে নিয়েছি। সেমভাবে আপনারা অবশ্যই অবশ্যই এভাবে সেলাই করবেন। তো সেলাই করার পর আমাদের যে টেকিংয়ের যে চিহ্নটা দিয়েছিলাম, তো চিহ্নটাকে আমরা সুন্দর করে নখ দিয়ে এভাবে একটি বাঁশ দিয়ে সুন্দর করে চিহ্ন করব, যাতে অপর সাইডে আমাদের দাগটা বোঝা যায়। তারপর আমরা সুন্দরভাবে টেকিং দিয়ে নিব।
তো নিচেরটা সোজাসুজি আমরা টেকিং দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের টেকিং দেওয়া কমপ্লিট। এখন আমরা সেলাই করব। তো আমাদের চিহ্ন বরাবর আমরা সেলাই করব। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমি কীভাবে বাস করে টেকিং দিতেছি। তো টেকিং দেওয়ার পর আমরা একটু সুতাটাকে বাড়তি রেখে কাটবো যাতে করে খুলে না যায়। তো সেমভাবে অপর সাইডটা আমরা সুন্দর করে টেকিং দিতেছি। তো সুতাটা অবশ্যই একটু বাড়তি রেখে কাটবেন। তো এরকম করে আমাদের প্রত্যেকটা টেকিং গিয়ে এরকমভাবে সেলাই দিয়ে নিতে হবে। তো একটু দেখেন, মনোযোগ সহকারে দেখেন আমি টেকিংটি কীভাবে দিতেছি। তো তারপর আমাদের মাঝখানে একটি টেকিং দিতে হবে। তো তার জন্য আমরা সুন্দর করে সমান করে বসিয়ে নিলাম। তারপর দেখতে মাঝখানের টেকিংটা দিয়ে নিয়েছি। তো প্রত্যেকটা টেকিং আপনারা মনোযোগ সহকারে সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন। তারপর আমাদেরকে গলাটা বসিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি যে আগে সেলাই করে নিয়েছিলাম গলাটা, সেটা সুন্দর করে এভাবে বসিয়ে নিতেছি। তো তারপর আমরা কেচি দিয়ে সুন্দর করে আমরা কেটে নেব মাঝখানের অংশটুকু। তারপরে নখ দিয়ে সুন্দর করে একটি বাঁশ দিয়ে নিব। তারপর আমরা গলার উপর দিয়ে সুন্দর করে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে চাপ সেলাই দিয়ে নিয়েছি। সেমভাবে আপনারা অপর পাটটা এভাবে সেলাই করবেন। তো এখন আমাদের পিছনের পাটা টেকিং দিতে হবে। তো টেকিংটা আমরা সুন্দর করে একটি মার্ক করে নিলাম। তারপরে দেখতে পাচ্ছেন আমি কিভাবে পিছন পাটাটা টেকিং দিতেছি। তো পিছন পাতার টেকিং হবে মাত্র দুইটা। তো দেখতে পাচ্ছেন আমাদের টেকিং দেওয়া শেষ। এখন আমরা নখ দিয়ে সুন্দর করে বাস করে নিচ্ছি। তারপর আমরা গলাটাকে বসিয়ে নিচ্ছি। তো সেমভাবে গলা বসে নিয়ে নেওয়ার পর আমরা চাপ সেলাই দিয়ে নিব। তো তারপর আমরা কাতরাকে জয়েন দিব। দুই পটিটাকে একসাথে করে আমরা কাতরা জয়েন দিয়ে নিচ্ছি। তো আমরা ডাবলটা সেলাই করে নিব। তো তারপর আমরা সুন্দর করে সোজা করে কাপড়টাকে সুন্দর করে নখ দিয়ে বাঁশ দিয়ে আমরা কাপড়টাকে উল্টো করে সুন্দর করে আমাদের গলাটাকে সুন্দর করে নখ দিয়ে বাঁশ দিয়ে বসিয়ে নিব। তারপর আমরা চাপ সেলাই দেব। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে চাপ সেলাই দিয়ে নিয়েছি। তারপর আমরা সাইড দিয়ে আরেকটি 1 ফিট পরিমাণ ফাঁকা রেখে আরেকটি সেলাই দেব।
তো তারপর আমাদেরকে বডির মাপটা দিয়ে নিতে হবে। তো এখানে আমাদের মেন মাপ না, আসলে আমরা অনুমানিক করে এখানে একটা মাপ দিয়ে নিব, পরবর্তীতে আমরা একুরেট মাপটা দিয়ে নিব। তো এখানে আমরা মাপটা দিয়ে নিচ্ছি, তারপরেও আমরা প্রথমে একটি সিঙ্গেল সেলাই দিব। তো একটু পরে আমি দেখাচ্ছি কিভাবে আবার একুরেটভাবে মাপ দিবেন। তো সিঙ্গেল সেলাই দেওয়ার পর আমরা দু সেটটাকে সিঙ্গেল সেলাই দেব। তো এখানে একটু মনোযোগ সহকারে দেখবেন, সচরাচর অনেকেই এখানে ভুল করে থাকে, তো আপনারা ভুল করবেন না যদি একটু মনোযোগ সহকারে দেখেন। তো এখানে দেখতে পাচ্ছেন গলার সাইডটাকে আমি আমার দিকে রেখেছি, তারপরে আমাদের যে সামনের পার্টটা সেটা আমরা উপর দিকে রেখেছি। তো পিছন পার্টটা নিচে থাকবে, সামনের পার্টটা উপর দিকে থাকবে। তো তারপর আমাদের যে মিডল পয়েন্ট, এখানে মিডল পয়েন্ট থাকবে, তার থেকে 2 সুতা পরিমাণ হাতের বাম, দেখতে পাচ্ছেন আমার হাতের যে বাম সাইডটা আছে 2 সুতা পরিমাণ বাড়তি রেখে আমরা এদিকে কেটে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কোন সাইডে হাতের বাড়তি কেটেছি। তো দেখতে পাচ্ছেন যে বাড়তি অংশটুকু আমরা কেটেছি, এটা দিয়ে আমরা গার্ড প্লেট বানাবো, মানে যে জায়গা দিয়ে বোতামের গার্ড থাকবে সেটা। তারপর আমরা লম্বা দেখে দুইটা কাপড় কেটে নিয়েছি, সেটা দিয়ে আমরা গার্ড প্লেট এবং বোতাম প্লেট বানাবো। তো তারপর আমরা সেলাই দিয়ে নিয়েছি গার্ড প্লেটের জন্য। দেখতে পাচ্ছেন কিভাবে আমি সেলাই করতেছি। তো তারপরে আমাদের মাথাটাকে সুন্দর করে বাঁশ দিয়ে ভেঙে, তো সাইড দিয়ে আমাদের আরেকটু ভেঙে সুন্দর করে কাপড়টাকে পুরোপুরি ডাবল বাঁশ করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে ডাবল বাঁশ করে নিয়েছি। তো সুন্দরভাবে নখ দিয়ে বাঁশ দিয়ে নেবেন। তারপর আমরা নিচ দিক থেকে সেলাই দিব। তো নিচ দিক থেকে সেলাই দেওয়ার পর সুন্দর করে এখানে এসে আমরা সুন্দর করে টাক দিয়ে নামিয়ে নিব সেলাইটা। তো নামানোর পর এখন আমাদেরকে বোতামের জন্য গাঁট বানাতে হবে, বোতাম গাঁট। এখান থেকে আমাদের নিচ দিক থেকে সেলাই দিতে হবে। আমরা নিচ দিক থেকে সেলাই দিয়ে সামনের দিকে বাঁশ করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি নিচ দিক থেকে সেলাই করে নিয়েছি। এখন সামনের দিকে এসে সাইড দিয়ে একটু বাঁশ দিয়ে ভেঙে তারপর ডাবল করে বাঁশ দিয়ে নিব। তো তারপর আমরা সেলাই দিয়ে নিচ্ছি চাপ সেলাই। তো এটা কিন্তু সামনের দিকে চাপ সেলাই হচ্ছে, ব্লাউজের যে সামনের সাইড সেটার দিকে আপনার চাপ সেলাই হচ্ছে। তো তারপর আমরা ডাবল করে আরেকটি সেলাই দিয়ে নিয়েছি, তারপর টাক দিয়ে সেলাইটাকে নামিয়ে নিয়েছি। তো এখন আমাদের মেন মাপ, তো দেখতে পাচ্ছেন আমাদের গার্ড প্লেট এবং বোতাম প্লেট বানানো কমপ্লিট। তো এখন আমাদের ব্লাউজের যে মেন মাপটা সেটা আমরা নিয়ে নিব। তো এখন আমাদের গার্ড প্লেট থেকে সুন্দর করে আমরা এখানে সুন্দর করে বডির মাপ হাতা লাগানোর আগে আমরা মাপটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমরা এখন হাতে কীভাবে মাপ দিয়ে নিচ্ছি, আমাদের 35 ইঞ্চি টিকেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের মাপটা কোন পর্যন্ত যাবে। তো তারপর আমরা নিচের মাপটা সুন্দরভাবে নিয়েছি, আমাদের মাপ নিচের মাপটা হচ্ছে 29। তো এখন আমাদের মাপ নেওয়া হয়ে গেলে আমরা সাইড দিয়ে ডাবল করে সেলাই দিয়ে নিব। তো সাইড দিয়ে ডাবল করে সেলাই দেওয়ার পর আমাদের নিচে অল্প একটু করে ভেঙে তারপর আমরা 0.75 ইঞ্চি পরিমাণ আরেকটি বাঁশ দিয়ে সুন্দর করে সেলাই দিব। তারপর আমরা বোতাম গাঁট এবং গার্ড প্লেট সুন্দরভাবে মিলিয়ে নিব, বড় ছোট আছে কিনা। মিলিয়ে নেওয়ার পর আমরা বাঁশ দিয়ে সেলাই করে নিব।
তো সেলাই করার পর আমরা উল্টো করে আমরা ডাবল করে আরেকটি সেলাই দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের সেলাই দেওয়া কমপ্লিট। এখন আমাদের হাতা মাপ লাগাতে হবে। হাতার মুহুরি মাপটা আমরা দিয়ে নিব। মুহুরি মাপ দেওয়ার পর আমরা আরমোলের মাপটা বডি থেকে নিয়ে নিব। নিয়ে নেওয়ার পর আমরা সুন্দর করে একটি সেলাই দিয়ে নেব। তারপর সেমভাবে ডাবল করে সেলাই দেব। তো সেলাই দেওয়ার পর আমরা হাতাটাকে উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি কিভাবে হাতাটাকে লাগিয়ে নিতেছি, সেমভাবে আপনারা হাতাটাকে লাগিয়ে নেবেন। অবশ্যই হাতার সেলাইটা আপনারা ডাবল করে দেবেন। তো হাতার সেলাইটা ডাবল করে দিয়ে দেখতে পাচ্ছেন আমি দুটো হাতা লাগিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের ব্লাউজ বানানো কমপ্লিট। এখন আমরা গার্ডের জন্য গার্ড প্লেটটাকে চার বাজে ভাঁজ করে নেব। ভাঁজ করার পর আমরা সুন্দরভাবে কেচি দিয়ে অল্প করে কেটে নেব। তো পরিমাপ মতো কাটবো, যে বেশি কাটলে আমাদেরকে আবার গড়টা লুজ হয়ে যাবে, তার জন্য আমরা অল্প পরিমাণ কেটে নেব। তো কেটে নেওয়ার পর আমরা সুন্দর করে সুই সুতা দিয়ে আমরা সুন্দর করে গাঁটটাকে বানিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে গাঁটটা বানিয়ে নিতেছি। সুন্দরভাবে আপনারা এভাবে গাঁটটা বানিয়ে নেবেন। তো তারপর গার্ড প্লেট এবং বোতাম প্লেট সুন্দরভাবে সোজা করে বসিয়ে একবার গার্ড প্লেট সোজাসুজি আপনারা দাগ দিয়ে নেবেন। তারপরে আমরা সুন্দর করে বোতামটাকে লাগিয়ে নেব। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান কেমন লেগেছে। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফেসবুক পেজে লাইক দিন, ফলো করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আবার দেখা হবে নতুন কোনো ডিজাইন নিয়ে, নতুন কোনো কাটিং বা সেলাই নিয়ে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।